আমাকে দাবি মানতে হবে, আমাকে দাবি মানতে হবে। দশ হাজার টাকা থুয়ে তারপর যাইতে হইবে।
ঠিক আছে, গুড।
দশ হাজার লেখা আছে।
দশ হাজার টাকা পকেটে দিয়ে দাও। অবশ্যই মানবো না, অবশ্যই মানবো না। কেন
Only ten ten thousand. Ten thousand. Only ten thousand.
মানলাম দশ হাজার টাকা দেওয়া লাগে, বুঝলাম। কিন্তু আমরা আইছি সব জায়গায় দেখি মেহমান গেলে সুন্দর করে নিয়ে বাসায় উঠে বা খাওয়ান দেয়, কিছু আটকায় না। কিন্তু এই জায়গায় কেন তোমরা আটকাই যাচ্ছ ভাই?
আমাদের মেহমান এই, আমাদের মেহমান এই, আমাদের মেহমান এই।
আমরা কি মেহমান না?
আমরা আইছে না, এই এই মেহমান।
জামাই
পাওয়া গেছে, ছেড়ে দাও, কেসি দাও, কেসি দাও।
এই জন্যই তো আমাকে ঢুকতে দেন, আমরা ঢুকি। আমরা ভাগতে ভুগতে ঢুকবো অনেক।
মিটমাট হয়ে গেছে তো আপনাদের, মিটমাট হয়ে গেছে।
স্লোগান দিয়ে হ্যাঁ লাপাত্তা হয়ে গেছে।
গেট ছেড়ে দাও।
সমস্যা নাই,
হুম নিশাত, গেট ছেড়ে দাও, কেসি দাও।
আমরা গামাই যাই।
পাওয়া গেছে, পাওয়া গেছে।
তরফ থেকে সে আসছে, তার সাথে বুঝ হইছে।
হ্যাঁ আমরা চিনি না, হ্যাঁ আমরা চিনি না।
আচ্ছা,
আপনাদের দাবিটা কি বলেন?
না না, বলছে এই জায়গা বলছে।
হইছে, কথা হইছে।
আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ বলেন, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরে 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 আগে গেট কাইটা নি, গেট কাইটা নি। কেসি দাও, কেসি দাও, কেসি কোথায়? খাও খাও খাও, নাও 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 নাও।
ফিতে কাটো।
মাছি পড়া এগুলো খাইয়ে দিতে হবে। শোনেন, যদি কিছু মনে না করেন তাহলে মানে এগুলা নিয়ে যান, নিয়ে যান, এগুলা নিয়ে যান, নিয়ে যান, এগুলো নিয়ে যান। এখানে যে পরিমাণ মাছি বসা খাওয়া দরকার নেই। মার উপরে
এ জামাই রে লই যা না গা, জামাই গেল কই? স্প্রে মারার পর জামাই গেছে কই? এই তো এই জামাই।
জামাই এসে গামাইয়া। ওকে, আমাকে ভিতরে ঢুকতে দেন। আপনাদের দাবি।